বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের একটা সরেয়াও নামতে দিব না। আওয়ামী লীগ তো এখন নেতৃত্ব শূন্যতায় ভুগছে। আওয়ামী লীগকে যে পূর্ণভাবে দাঁড় করাবে, আওয়ামী লীগকে যে নেতৃত্ব দিয়ে সামনে আগায় নিবে, আমি তো মনে করি বাংলাদেশে একটি মাছি কোনাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা নেতৃত্ব দেবে তারা বর্ডার ক্রস করে বিভিন্ন দেশে পালিয়েছে। এখন ওই আওয়ামী লীগের পালাতক নেত্রী শেখ হাসিনা ভারতে বসে, তার তো 16 বছরের ক্ষমতা যখন চ্যুত হয়েছে, সে মানসিক সমস্যায় ভুগতেছে। টোটাল পরিবারটাই জয়ের কথাবার্তা যেমন আমরা দেখেছি, শেখ হাসিনার কথা দেখেছি, এগুলা হচ্ছে মানসিক সমস্যায় ভুগছে। আর ওইখান থেকে উস্কানিমূলক যে কর্মসূচি ঘোষণা দিয়েছে, এতে করে বাংলাদেশের জনগণ এতটা নির্বোধ নয় যে আওয়ামী লীগের পালাতক নেতাকর্মীর কথা মতো মাঠে নেমে, রাজপথে নেমে তারা অসহায় কৃষক, শ্রমিক, জনতা তারা হচ্ছে ওই মার খাবে, তারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে, এটা এদেশের জনগণ। আর শেখ হাসিনা বা আওয়ামী পরিবারের যে দুষ্কৃতিক চতুরতা, এটা বাঙালি বুঝে ফেলেছে। অর্থাৎ আওয়ামী লীগের এই করা যে ঘোষণা, কর্মসূচির ঘোষণা, এতে বাঙালি জনতার ভয় পাওয়ার কিছু নেই। এতে করে বাঙালি জনতা যথেষ্টভাবে মানে কি বলে যে উপহাস করছে যে যাদের কোনো নেতৃত্বের খবর নাই, যাদের একটা নেতা কর্মী বাংলাদেশের মাটিতে নাই, যারা ভয়েও ভিডিও বার্তা দিতে সাহস পাচ্ছে না, তারা কি করে আবার কর্মসূচির ঘোষণা দিবে। আর বিশেষ করে শেখ হাসিনার যে ক্ষমা চাওয়ার যে বিষয়টা, যদি শেখ হাসিনা এই 24-এর এই ছাত্র আন্দোলন এবং এই গণহত্যা করার পরেও যদি জাতির কাছে ক্ষমা না চায়, তবে আমি তো মনে করি অন্তর্বর্তীকালীন সরকার যদি এই ক্ষমা চাওয়ার ব্যবস্থা না করে, কেউ আপোষে ক্ষমা চায় না, ক্ষমা চাওয়ার ব্যবস্থাটুকু করতে হবে। যদি অন্তর্বর্তীকালীন সরকার এই ক্ষমা চাওয়ার ব্যবস্থা না করে, সেই ক্ষেত্রে প্রকাশ্যে অন্তর্বর্তীকালীন সরকার সন্ত্রাসের লালন করছে, সন্ত্রাসের চারা বুনছে, সন্ত্রাস এবং চাঁদাবাজি হত্যাকারীদের পৃষ্ঠপোষকতা করার সামিল হচ্ছে। কেন? এত বড় একটি বিচার বহির্ভূত হত্যা, গণহত্যা, সেই হত্যার যদি কোনো বিচার বাঙালি জাতি দেখতে না পায়, তবে আপনার আমার আগামী দিনের শিশু এই সমস্ত হত্যা করার যে সাহস যোগাবে যে এদেশে হত্যা করলে কোনো বিচার হয় না, এদেশে মানুষের অর্থ আত্মসাৎ করলে কোনো বিচার হয় না, এদেশে মানুষের গণমানুষকে হত্যা করলেও কোনো কি বলে যে কোনো প্রতি উত্তর দিতে হয় না, সেই ক্ষেত্রে আগামী যে রাজনীতি এতটাই নৃশংসর দিকে যাবে যেটা ধারণার বাইরে। অবশ্যই শত্রুকে দুর্বল ভাবার কোনো কারণ নেই, কারণ আমরা অতীতে দেখেছি আওয়ামী লীগের যে মানে আওয়ামী লীগ বিরোধী দলে থেকে যেভাবে সরকারি দলকে মানে ফালানোর জন্য, সরকারি দলকে পতন ঘটানোর জন্য যা যা করণীয়, যত নিচে নামার দরকার আওয়ামী লীগ সেটা নামতে জানে। আমরা দেখেছি শেখ হাসিনার সরকার অতীতে এই সমাবেশকে, বিরোধী দলীয় সমাবেশকে, সরকারি দলীয় সমাবেশকে পণ্ড করার জন্য তারা বিভিন্নভাবে ওই বাদিয়াপট্টি থেকে সাপ এনে প্যান্ডেলে ছেড়ে দিছে। সাপের ভয়ে জনগণ পালাইছে। অর্থাৎ আওয়ামী লীগ এতটাই নৃশংস, এতটাই নিকৃষ্ট, আওয়ামী লীগকে মানে দুর্বল ভাবার কোনো কারণ নেই এই কারণেই যে তারা সাপকে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। কারণ আওয়ামী লীগের বিষদাঁত এতটাই মানে নৃশংস যে তারা খেটে খাওয়া মানুষকে মারতেও তাদের দ্বিধাবোধ হবে না। তারা তো গণমানুষের হত্যাতে বিশ্বাসী, তারা মানুষকে গান পাউডার দিয়ে পুড়িয়ে বারবিকিউ মারায় বিশ্বাসী, তারা এদেশের মানুষকে মেরে, এমনও হতে পারে রাজনীতিক কারণ, আমরা কিছুদিন আগে একটা কথা শুনেছিলাম, রাজনীতিক যে গদি সেটি দখল করার জন্য শেখ হাসিনা আন্তর্জাতিক চক্রান্তে নিজের বাবাকেও মৃত্যুর ষড়যন্ত্র করেছিল আমরা শুনেছি। অর্থাৎ সেটি কতটুকু সত্যি আমি জানি না, তবে বলতে চাই বিগত দিনে আমরা শেখ হাসিনা সরকারের যে পরিমাণ খুন খারাপি আমরা দেখেছি, যে আমাদের সাংবাদিক ইলিয়াস আলীর নিজের ছোট বাচ্চাটাকে শেখ হাসিনা বুকের মধ্যে টেনে ধরে বলেছিল তোমার বাবা ফিরে আসবে, তার সাথে নাটক করেছিল কান্নার। অর্থাৎ এইভাবে নাটক করে শেখ হাসিনা 16 বছর সরকার চালিয়েছে। বাংলাদেশের জনগণ তার সমস্ত নাটক সম্পর্কে অবগত, কিন্তু যে কর্মসূচি দিয়েছে আমি মনে করি আমরা যারা জনগণ আছি আমরা ঐক্যবদ্ধ থাকব ইনশাল্লাহ। ঐক্যবদ্ধর সাথে বাংলার মাটিতে বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের একটা সরেয়াও নামতে দিব না ইনশাল্লাহ। আমরা তাতে প্রস্তুত আছি এবং প্রস্তুত থাকব।